আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের ছয় নম্বর যে পাঠটি রয়েছে, বীরের রক্তে স্বাধীন এ দেশ, ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় আমরা সেটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমি শুরুতে তোমাদের জন্য পাঠটি একবার পড়ে শোনাচ্ছি। বীরের রক্তে স্বাধীন এ দেশ। দুরন্ত এক কিশোর, নাম নূর মোহাম্মদ শেখ, বাবা মায়ের একমাত্র সন্তান। নাটক, থিয়েটার আর গানের প্রতি তার প্রবল অনুরাগ। কিশোর বয়সে হঠাৎ করে তার বাবা মা মারা গেলেন। বদলে গেল তার জীবন। যোগ দিলেন ইপিআরে, অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলস। উনিশশো একাত্তর সালে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর যশোরের ছুটিপুরে পাকিস্তানি সৈন্যদের ক্যাম্প। একটু দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচ মুক্তিযোদ্ধা। এদেরই নেতৃত্বে ছিলেন ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনারা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। তারা তিন দিক থেকে তাদের ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা দমবার পাত্র নন। এই দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। কিন্তু প্রতিপক্ষের একটা গুলি হঠাৎ তার গায়ে লাগে। নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিলেন আর অন্য হাত দিয়ে গুলি চালাতে লাগলেন। বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন, যাতে শত্রুরা মনে করে অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন। সংখ্যায় কম বলে তিনি সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছিয়ে গিয়ে অবস্থান নিতে। হঠাৎ মর্টারের একটা গোলা এসে তার পায়ে লাগল। গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন তার মৃত্যু আসন্ন। সহযোদ্ধাদের জীবন রক্ষার জন্য যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে তিনি শহীদ হলেন। নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ এভাবেই রক্ষা করেছেন মুক্তিযোদ্ধাদের জীবন। তার জন্ম উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহিষখোলা গ্রামে। তিনি একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের ছবি। এরকমই আরেক মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ উনিশশো তেতাল্লিশ সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় তিনি খুব দুরন্ত ছিলেন। তিনিও ইপিআর বাহিনীতে যোগ দেন। মেশিন চালক হিসেবে সুনাম অর্জন করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি যুদ্ধে যোগ দেন। দিনটি ছিল একাত্তরের আটই এপ্রিল। ওই দিন মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করবে। এই জন্য তারা খাগড়াছড়ি জেলার মহলছড়ির কাছে বুড়িঘাট এলাকায় চিংড়ি খালের দুপাশে অবস্থান গ্রহণ করে। পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে। সাথে নিয়ে আসে সাতটি স্পিডবোট আর দুটি মোটর লঞ্চ।
স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধারা মৃত্যু অবধারিত হলেও তারা পালিয়ে যাননি। আব্দুর রউফ নিজে দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। মেশিনগান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রুদের রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের সাতটি স্পিডবোটই ডুবে গেল। বাকি লঞ্চ দুটো থেকে গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকল। এরকম মুহূর্তে হঠাৎ একটা গোলা এসে পড়ল তার উপর। তিনি শহীদ হলেন। বীরের রক্তস্রোতে রঞ্জিত হল দেশের মাটি। একাত্তরের পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে কতভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসাবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এরকম এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ, মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার লক্ষ্য খুলনা দখল করা। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে চলছে নৌযান দুটি। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসলে একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে। রুহুল আমিন তখন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের উপর বোমা বোমা পড়ে, ইঞ্জিনে আগুন ধরে যায়। তার ডান হাত উড়ে যায়। তিনি আহত অবস্থাতে ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি প্রাণে রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। তার জন্ম হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে নোয়াখালী জেলার বাগচাপড়া গ্রামে। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। এই দেশকে আমাদের সুন্দর করে গড়ে তুলতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বীরের রক্তে স্বাধীন এ দেশ এই অধ্যায়টির পাঠ। তো এখানে দেখো তোমাদের এই পাঠ শেষ হওয়ার পর কিছু অনুশীলনীমূলক কাজ রয়েছে। তোমাদের কিছু শব্দ খুঁজতে বের খুঁজতে বলা হয়েছে। তোমাদের দুই নম্বরে কিছু শব্দ দেওয়া আছে, শব্দগুলো দিয়ে তোমরা এখানে শূন্যস্থানগুলো পূরণ করবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের তিন নম্বরে কিছু প্রশ্নের উত্তর রয়েছে, চারটি প্রশ্নের উত্তর। এই চারটি প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজ। তোমরা যদি ভিডিওটা আরেকবার দেখো, দেখলে কিন্তু তোমরা খুব সহজেই এই প্রশ্নের উত্তরগুলো করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বরে বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে এবং সেগুলো দিয়ে একটি করে বাক্য লিখতে বলা হয়েছে, খুব সহজ এগুলো। এরপর শিক্ষার্থী বন্ধুরা এখানে কিছু এমসিকিউ রয়েছে, অর্থাৎ সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিতে বলা হয়েছে। তো এটা কিন্তু খুব সহজ, তোমরা যদি ভিডিওটি দেখে থাকো তাহলে এগুলো কিন্তু খুব সহজেই পারবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জাতীয় দিবসগুলোর পাশে তারিখবাচক শব্দ লিখতে বলা হয়েছে, যেমন শহীদ দিবস। তোমরা জানো যে শহীদ দিবস হচ্ছে উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছিল, বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি হচ্ছে শহীদ দিবস, তাই না? এরপর স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ, কারণ ছাব্বিশে মার্চে কী করা হয়েছিল, বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল, তাই না? তাহলে ছাব্বিশে মার্চ।
আর শহীদ দিবস হচ্ছে একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ এটা বর্তমান সময় হচ্ছে চোদ্দোই এপ্রিলে হয়ে থাকে, ঠিক আছে, চোদ্দোই এপ্রিল। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমরা হচ্ছে দেখো তোমাদের পরবর্তী যেটি বলা হচ্ছে যে শহীদ বুদ্ধিজীবী দিবস, এটা কিন্তু হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, তাই না? চোদ্দোই ডিসেম্বর এটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস, ডিসেম্বর। আর বিজয় দিবস হচ্ছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, তাই না? ষোলোই ডিসেম্বর। তো শিক্ষার্থী বন্ধুরা এই তারিখগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই তারিখগুলো কিন্তু ভুল হওয়া যাবে না, এটা তোমাদের মেমোরিতে রাখতে হবে, তাহলে কিন্তু সবাই হাসাহাসি করবে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের এই পাঠটি, আশা করি তোমরা পাঠটি উপভোগ করেছো। আমি পরের ভিডিওতে তোমাদের যে আমার সবার আমি ছাত্র সুনির্মল বসুর এটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা সে ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আশা করছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।